এই যে দর্শক দেখুন, এই যে বেশ সুন্দর সুন্দর মাছ। এই যে এখানে আছে কার্পো মাছ, এই যে মাগুর মাছ, বেশ বড় বড় সাইজের মাগুর। এই যে এখানে বিক্রি হচ্ছে শিং মাছ, এই যে ছোট শিং, সব ধরনের মাছই পাবেন। প্রচুর মাছ এখানে পাওয়া যায়। বেশ সুন্দর সুন্দর বড় বড় সাইজের শোল মাছ, এই যে মাশাআল্লাহ সুন্দর। আর এই যে এখানে ছোট সাইজের শোল মাছ,
ইলিশ মাছ, বোয়াল মাছ, পাঙ্গাস মাছ সব ইত্যাদি সামুদ্রিক মাছ আছে, রুই মাছ আছে, সব ধরনের মাছ আছে।
সব ধরনের মাছই আপনাদের কাছে পাওয়া যায়। এই যে ভাইয়েরা এই যে মাছ কিনে বিক্রি করেন, আপনি কি বিক্রি করেন? কোথায় বিক্রি করেন?
কিনে নিয়ে মোবাইলের মধ্যে আরো সস্তা ভাই, মোবাইলের মধ্যে একদম মাছ।
না দিতে পারে তাহলে এটা এটা চার কেজি পাঙ্গাস একশো আশি দুশো টাকা সবসময় বিক্রি হয়। তো চার কেজি একশো ষাট টাকা এখন, তাহলে এখন দাম সস্তা না।
আচ্ছা আচ্ছা। এই যে বিশাল বড় এই যে আইড় মাছ, এই যে বিশাল বড় সাইজের একটা আইড় মাছ। এই যে এখানে বিক্রি হচ্ছে বাঘাইর, কোরাল, এই যে এই যে বড় বড় বাঘাইর।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, নতুন আরেকটি পর্ব নিয়ে হাজির হলাম যাত্রাবাড়ি পাইকারি মাছের আড়তে। আজ এই মাছের আড়তটি ঘুরে ঘুরে দেখাবো কোথায় কী মাছ পাওয়া যায় আর কেমন দামে এগুলো বিক্রি করে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন। কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের পর্ব।
এই যে এখানে বিক্রি হচ্ছে বড় বড় চিংড়ি মাছ, এই যে এখানে চিংড়ি, এই যে এখানে চিংড়ি মাছ। চিংড়ি কিরকম রেট আজকে?
চিংড়ি এটা হলো এগারোশো পঞ্চাশ, এটা বারোশো, এটা তেরোশো।
এটা হলো তেরোশো।
তেরোশো।
এক কেজিতে কয়টা উঠবে এটা?
ওটা হলো আটটা কেজি।
আটটা কেজি। আর এটা
এটা হলো বিশটা, এটা হলো এগারোশো,
বিশটা এগারোশো। আর এটা ভাই এক হাজার।
এক হাজার।
বেশ সুন্দর সুন্দর বড় বড় সাইজের শোল মাছ, এই যে মাশাআল্লাহ সুন্দর। আর এই যে এখানে ছোট সাইজের শোল মাছ, একবার জীবিত।
আর মাছ নেই তো, আর মাছ নেই তো, মাছ নেই তো।
এটা দিয়ে দেন। ওই দেন, ওই একটা খাও, ওই একটা খাও।
হ্যাঁ, শোনো, কি গাও গাও না দাম গাওনি দামে বাড়ি গেলে
এই তো এত কাস্টমার বুঝবো না।
বুঝবো দে।
কত করে নিলেন ভাই? কত করে নিচ্ছেন?
আমি নিতে আছি আপনার চারশো আশি টাকা।
আচ্ছা, চারশো আশি টাকা পাইকারি। হ্যাঁ, আঠারোশো টাকা। এই বড়টা কত করে দিচ্ছেন ভাই? জি, নয়শো পঞ্চাশ করে, এক কেজির উপরে। হ্যাঁ, এই যে এখানে বিক্রি হচ্ছে রুই মাছ। এই যে এখানে দেখুন, এই যে এক খাঁচি সব ফলি মাছ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই ভাই নিছে নাকি? ভাই বাজার কোথায়? কদমতলি, ওই যে নদীর পার। আচ্ছা আচ্ছা, এই কি মোল্লা বাজার নাকি? আচ্ছা ঠিক আছে।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
ভাই প্রতিষ্ঠানের নাম কি?
সৌরভ মৎস্য আড়ত
সৌরভ মৎস্য আড়ত। প্রতিষ্ঠানের মালিক কে?
প্রতিষ্ঠানের মালিক সৌরভ মৎস্য আড়ত হারিফ হাওলাদার।
আচ্ছা আচ্ছা, আপনারা তো এই যে বিভিন্ন ধরনের মাছ বিক্রি করেন, এখানে কি কি মাছ পাওয়া যায় আপনাদের কাছে?
জি, ইলিশ মাছ, বোয়াল মাছ, পাঙ্গাস মাছ সব ইত্যাদি সামুদ্রিক মাছ আছে, রুই মাছ আছে, সব ধরনের মাছ আছে।
সব ধরনের মাছই আপনাদের কাছে পাওয়া যায়।
জি, বিভিন্ন রেট।
রেট কিরকম আজকে? রেট কিরকম
আজকে তো মাছের দাম একটু বেশি,
আজকে? একটু বেশি। এই যে এই যে ফলি কত করে যাচ্ছে ভাই আজকে?
হলে বেশি দুশো বিশ তিরিশ।
দুইশো বিশ তিরিশ।
জি,
আর এখানে তো ফলি মাছ। আর এই যে এটা চান্দা মাছ কত করে আজকে?
এটা হলো চান্দা মাছ, চান্দা মাছ দুশো দশ।
দুইশো দশ। আর এটা কি এই কাইকা ছোট ছোট কাইকা, এটা কত করে?
এটা কাকিয়া, কাকিয়া এটা পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। আর এখানে যে রুই নলা
জি,
তিনশো টাকা কেজি, দুইশো আশি তিনশো।
দুশো আশি তিনশো।
এটা ওজন কত টাকা একটা?
ওজন হয় এক কেজি দেড় কেজি।
এক কেজি দেড় কেজি। আর ওই যেটা একই রেট।
ওইটা এটা একই
আপনার কাছে বড় বড় মাছ তো পাওয়া যায়, এটা কখন পাওয়া যায়?
পাওয়া যাবে আপনার। আমরা রাত্রে চারটে বাজে আসি, সকাল দশটা পর্যন্ত আমরা পাইকারি বিক্রি করি।
পাইকারি বিক্রি করেন। আচ্ছা ঠিক আছে। এই যে দর্শক দেখুন, এই যে বেশ সুন্দর সুন্দর মাছ। এই যে এখানে আছে কার্পো মাছ, বেশ বড়, এই যে বড় একটি কার্পো মাছ। আর এই যে এখানে এই যে দেখতেছেন বোয়াল মাছ, তিনশো টাকা কেজি দাম চাচ্ছে। আর আর এই যে এখানে আছে কার্পো। কার্পোটা কত করে ভাই আজকে?
ওয়ালের কাটা আছে না, কুচে গেলে কাটা লইবেন দুশো ষাট টাকা কেজি, আর দুশো কেজি শুটকি লইবেন।
এই যে এখানে আছে কার্পো। কার্পোটা কত করে আজকে? দুইশো করে, একদম একশো আশি। আচ্ছা আচ্ছা দর্শক ঘুরে ঘুরে দেখাচ্ছি যাত্রাবাড়ি পাইকারি মাছের আড়ত। এই যে এখানে আছে মলা মাছ, এই যে এখানে আছে, এটা কি মাছ? বাটা বলে। হ্যাঁ, এই যে বড় বড় সাইজের বাটা মাছ কত করে আজকে?
একশো ষাট।
একশো ষাট করে যাচ্ছে আজকে, পঞ্চাশ ষাট। আচ্ছা, আর এই যে মলা মাছ
মলা মাছ পনেরোশো টাকা,
পনেরোশো টাকা কি পাল্লা?
পাল্লা তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ উঠেছি, ভালো করে উঠেছি। ঠিক আছে, এটা সওদাগর ফিশ। ঠিক আছে দর্শক, ঘুরে ঘুরে দেখাচ্ছি যাত্রাবাড়ি পাইকারি মাছের আড়ত, কোথায় কি মাছ পাওয়া যায়। বিশাল বড় একটি মাছের আড়ত। এই যে বিশাল বড় বড়, এই যে এখানে বিশাল বড় বড় সাইজের এই যে আইড় মাছ, এই যে এই সুন্দর সুন্দর মাছ যে এখানে পাবেন। ঘুরে ঘুরে দেখাই। এই যে আইটি কত করে ভাই?
ভাই এই সাইজটা এটা ভাই আটশো পঞ্চাশ টাকা
হ্যাঁ, কয় কেজি হবে এটা? পাঁচ কেজির মতন হবে। আচ্ছা, আটশো পঞ্চাশ ফিক্সড,
আটশো পঞ্চাশ আটশো মানে এরকম
এর এরকমই না? আচ্ছা আচ্ছা। আর এই ছোট গুলো এটি পাঁচশো টাকা, যেটা নেয় পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা এক কেজি, এক
এক কেজি ছয় কেজির মতন আছে। আচ্ছা, এটা আজকে ছয়শো টাকা গেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক এই যে জানলেন, প্রচুর মাছ পাবেন এই যাত্রাবাড়ি মাছের আড়তে, বিশাল বড় একটি আড়ত। এই যে বন্ধুরা দেখুন, এই যেখানে আছে এই যে মাগুর মাছ, বেশ বড় বড় সাইজের মাগুর। এই যে এখানে বিক্রি হচ্ছে শিং মাছ, এই যে ছোট শিং, সব ধরনের মাছই পাবেন। প্রচুর মাছ এই যে এখানে পাওয়া যায়। আর ওই যে এখানে বিক্রি হচ্ছে ট্যাংরা। কি রেট আজকে যে মাগুরটা কত করে?
ওই তিনশো ষাট টাকা।
তিনশো ষাট করে যাচ্ছে না? এ চাষের তো, চাষের। আর এই শিংটা এটা তিনশো ষাট, দুইশো ষাট, একশো বেশ কম।
ওই দুশো ষাট, দুশো ষাট।
এটা তিনশো ষাট আর এটা হলো দুইশো ষাট। আচ্ছা আচ্ছা। আর আর এই যে এখানে আরো ছোট ছোট এই যে শিং মাছ, আর এই যে এখানে একবারে তাজা জীবিত এই যে ট্যাংরা মাছ, এই যে এই যে লাইভ, একবারে লাইভ, হ্যাঁ একবারে জীবিত। কত করে যাচ্ছে এটা?
আটশো টাকা পোটলা।
আটশো টাকা।
পোটলা দেড় কেজি।
পোটলায় কতটুকু থাকে? দেড় কেজি। আচ্ছা আচ্ছা, আটশো টাকা এক পোটলা, দেড় কেজি।
আর খুচরা নিলে পাঁচশো টাকা কেজি।
আর খুচরা এটা নিলে পাঁচশো টাকা কেজি। আচ্ছা, কেজি পাঁচশো।
কেজি পাঁচশো।
মাশাল্লাহ, সুন্দর দাম। এই যে এখানে দর্শক দেখুন, এই যে বিশাল বড় বড় সাইজের সুন্দর সুন্দর সাইজের এই যে মাগুর মাছ, এই যে এক ক্রেট। কত করে আজকে এটা? তিনশো বিশ, সস্তায়। আচ্ছা মাশাল্লাহ, সুন্দর। এই যে এই যে সুন্দর সুন্দর দর্শক দেখুন, এই যে
দেখ লাভ দেখ পরে দাম কম ভাই।
দর্শক ঘুরে ঘুরে দেখাচ্ছি যাত্রাবাড়ি পাইকারি মাছের আড়ত কোথায় কি দামে বিক্রি হয় আপনাদের জানাবো। এই যে এখানে আছে এই যে শিং মাছ, এই যে এটা কি শিং না মাগুর?
শিং শিং সব
বড় শিং, হ্যাঁ বড় সাইজে। কত করে এটা?
এটা তিনশো তিরিশ টাকা কেজি আছে বর্তমানে, দুইশো টাকা একশো আশি টাকা।
তিনশো তিরিশ। আর এটা দুইশো টাকা, একশো আশি টাকা। আর এই যে দর্শক দেখুন, এই যে পাঙ্গাস
এটা এটা চার কেজি ওজন একশো ষাট টাকা,
একশো ষাট চার কেজি। আচ্ছা, আর এই ছোটটা
এটা একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ করে যাচ্ছে। দর্শক জানলেন, এই যে এই যে ভাইরা এই যে মাছ কিনে বিক্রি করেন, আপনি কি বিক্রি করেন? কোথায় বিক্রি করেন?
বেড়া বিক্রি করে কিনে নিয়ে
কিনে না হাটে হাটে বিক্রি করেন? হ্যাঁ, মহল্লা মহল্লা বেচেন। কেমন আজকে বাজার? কেমন
বাজার মন্দা,
বাজার? মন্দা? আচ্ছা আচ্ছা, আপনাকে মন্দা, হ্যাঁ
আপনি মনে করেন যে এখন মাছের দাম সর্বোচ্চ সস্তা, এখন এই সময় যদি মানুষ মাছ না নিতে পারে তাহলে এটা দুঃখজনক।
সস্তা।
মহলের মধ্যে আরো সস্তা ভাই, মহলের মধ্যে একদম মাছ
এটা চার কেজি পাঙ্গাস একশো আশি দুশো টাকা সবসময় বিক্রি হয়, তো চার কেজি একশো ষাট টাকা এখন, তাহলে এখন দাম সস্তা না।
আচ্ছা আচ্ছা
এটা শিং টিভি দেওয়া যায়।
আচ্ছা দর্শক এই যে জানলেন কি কি মাছ পাওয়া যায়, আপনাদের জানাচ্ছি ঘুরে ঘুরে।
দর্শক এই যে এখানে দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের এই যে কোরাল মাছ, আর এই যে এখানে পাঙ্গা, এই এখানে যে পাবদা মাছ, বড় বড় সাইজের পাবদা, ছোট সাইজের পাবদা, আর এই যে কোরাল, আর এখানে এই যে মাগুর মাছ বিক্রি হচ্ছে। এই যে এখানে মাগুর মাছ। এই যে দর্শক দেখুন, এই যে বিশাল বড় এই যে আইড় মাছ, এই যে বিশাল বড় সাইজের একটা আইড় মাছ। এই যে এখানে বিক্রি হচ্ছে বাঘাইর, কোরাল, এই যে এই যে বড় বড় বাঘাইর, সব ধরনের মাছ এই যে পাবেন এখানে। প্রচুর মাছ পাওয়া যায় যাত্রাবাড়ি পাইকারি মাছের আড়তে। এই যে এখানে বিক্রি হচ্ছে যে কাইকা মাছ। ঘুরে ঘুরে দেখাচ্ছি যাত্রাবাড়ি পাইকারি মাছের আড়ত। আসুন আমরা এই যে একটু ভিতরে যা দেখি। এই যে দর্শক দেখুন, এই যে বিশাল বড় বড় এই যে লাল কোরাল, মাশাআল্লাহ বড় বড় সাইজের এই যে লাল কোরাল মাছ। এই যে দর্শক দেখুন, কোরালটা কত করে ভাই এটা? লাল কোরাল? হ্যাঁ, সাড়ে পাঁচশো করে যাচ্ছে কোরাল।
সাড়ে পাঁচশো,
আর এগুলো সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এই যে ভাইজার কাছে আসলে প্রচুর মাছ পাবেন। এই যে দর্শক দেখুন, এই যে প্রচুর মাছ, বোয়াল মাছ, এই যে কোরাল মাছ, বাইং মাছ, ফলি মাছ, সব ধরনের মাছ এই যে এখানে পাওয়া যায়। আপনাদের দোকানের নাম কি? হ্যাঁ, শীতলা, ওই যে মেসার্স শীতলা এন্টারপ্রাইজ। আচ্ছা আচ্ছা। এই যে এখানে যে রিঠা, এই আড় আড় মাছ এটা না? কত টাকা আছে এক প্যাকেটে?
এটি দুই কেজি আছে, চারশো পঞ্চাশ।
দুই কেজি। এটা কত করে? চারশো পঞ্চাশ। আর আপনি এই যে এই দিক থেকে কি মাছ, কাসকি, কাসকি এটা কত করে? এটি চারশো পঞ্চাশ। এখানে কতটুকু থাকে এক একটা ইয়ে বক্সে? এক কেজি, এক কেজি দুইশো। আচ্ছা দর্শক দেখুন, এই যে এখানে প্রচুর মাছ এই যে পাবেন, ঘুরে ঘুরে দেখাচ্ছি যাত্রাবাড়ি পাইকারি মাছের আড়তে। এই যে বিশাল বড় একটি রুই মাছ, দর্শক দেখুন বিশাল বড় একটি রুই মাছ। কাকা রুই মাছটা কতটুকু হবে?
সাত কেজির উপরে হবে।
সাত কেজির উপরে হবে। কত করে আজকে
মেঘনার মাছ তো দাম বেশি,
ম্যাংনার মাছ এটা কত করে?
সাতশো সাড়ে সাতশো।
সাতশো, সাড়ে সাতশো। আর এই বোয়াল তো ইন্ডিয়ান, এটি কত করে যাচ্ছে? কত করে যাচ্ছে এটি? চারশো, সাড়ে চারশো বোয়াল মাছ। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা আসুন, এই যে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে এখানে প্রচুর মাছ পাবেন। এই যে দর্শক দেখুন, বিশাল বড় বড় সাইজের বোয়াল। আর এই যে এখানে আছে বাইং মাছ। বোয়াল কত করে বড় সাইজের?
ওটা হলো পাঁচশো,
পাঁচশো করে যাচ্ছে। একটা কয় কেজি হবে?
একটা আট কেজি,
আট কেজি। হ্যাঁ, পাঁচশো করে যাচ্ছে। আর এই যে বাইংটি,
বাইঙ্গো সাতশো,
বাইংটি সাতশো টাকা কেজি। এক প্যাকেটে কত থাকে? পাঁচ কেজি?
পাঁচ কেজি।
পাঁচ কেজি থাকে। এই যে বাইদের দোকান, bye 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 enterprise না? বাই বাই এন্টারপ্রাইজ আসলে আপনারা পাবেন প্রচুর মাছ। এই যে ঘুরে ঘুরে দেখাই, এই যে দর্শক দেখুন সুন্দর সুন্দর মাছ পাবেন। এই যে বিশাল বড় বড় এই যে, এই যে বোয়াল মাছ ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে এখানে বিক্রি হচ্ছে বেশ সুন্দর মাছ, প্রচুর মাছ এই যে পাবেন। এই যে আইড় মাছ, বড় বড় আইড় মাছ, এই যে বিশাল বিশাল আইড় মাছ, কোরাল মাছ, এই যে এই যে এই যে বিশাল বড় বড় কোরাল, এই যে ছোট বোয়াল মাছ, সব ধরনের মাছই পাবেন। আসুন দর্শক ঘুরে ঘুরে দেখাই কোথায় কি মাছ পাওয়া যায়। এই যে দর্শক দেখুন, এই যে বিশাল বড় দুটি রুই মাছ। কয় কেজি হবে এই দুটা?
এগারো কেজি তিনশো, এগারো কেজি তিনশো,
এগারো কেজি, দুইটা এগারো কেজি তিনশো গ্রাম আছে। কত করে আজকে? পাঁচশো। এটা কোন জায়গার মাছ? দর্শক বন্ধুরা জানলেন। এই যে এখানে এই যে প্যাকেটে আছে পুঁটি মাছ, এই যে ট্যাংরা মাছ, এই যে এখানে আরো অন্য অন্য ধরনের মাছ, প্রচুর মাছ পাবেন এই যাত্রাবাড়ি পাইকারি মাছের আড়তে। আসুন দর্শক ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে আছে বেশ সুন্দর মাছ, ফলি মাছ, এই যে ট্যাংরা মাছ। এটা কি গুলশা না? এই যে বড় বড় সাইজের গুলশা ট্যাংরা। এটা কত করে যাচ্ছে আজকে? আটশো টাকা কেজি। বড় গুলশা আটশো টাকা কেজি। আর ছোটটা চারশো করে। এটা কি মাছ বের, ফলি মাছ বের করতেছেন? সুন্দর ফলি, এই যে পদ্মা নদী। হ্যাঁ আচ্ছা আচ্ছা, কত করে? তিনশো টাকা কেজি মাত্র। ঠিক আছে, আনন্দ মৎস্য আড়তে আছি। আসুন দর্শক ঘুরে ঘুরে দেখাই। আর এই যে এখানে আছে এই যে বাইং মাছ, বেশ সুন্দর বাইং মাছ। এই যে এখানে আছে, এটা কি মাছ? বোয়াল না? বোয়াল, এই যে ফলি মাছ। বাইংটা কত করে?
বাইম সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো টাকা কেজি। জি ভাই,
বাইম সাড়ে তিনশো, ফলি দেড়শো, বাইলা আড়াইশো, বোয়াল হইল তিনশো পঞ্চাশ।
বোয়াল হলো তিনশো পঞ্চাশ। ঠিক আছে দর্শক বন্ধুরা, ঘুরে ঘুরে দেখালাম যাত্রাবাড়ি পাইকারি মাছের আড়ত কোথায় কি দামে বিক্রি হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের চিতল মাছ, এই যে এখানে বিশাল বড় একটি চিতল মাছ। আসুন দর্শক ঘুরে দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে বড় বড় সাইজের এই যে কাতল
কাতল এটা বিক্রি হচ্ছে চারশো পঞ্চাশ, চারশো আশি।
চারশো পঞ্চাশ, চারশো আশি, আর ছয় কেজির উপরে আছে রুইটা, যে রুইগুলো
ছয় কেজির উপরে। রুই মাছ আছে তিন কেজির উপরে তিনশো তিরিশ চল্লিশ, আর তেলাপিয়া একশো আশি নব্বই।
তিনশো তিরিশ চল্লিশ, একশো আশি নব্বই। এই যে এখানে আছে চিংড়ি মাছ
এটা বিক্রি হচ্ছে ছয়শো আশি সাতশো।
ছয়শো আশি সাতশো। আর এই যে বড়টা
এটা বিক্রি হচ্ছে এগারোশো এক হাজার পঞ্চাশ এরকম।
এগারোশো এক হাজার পঞ্চাশ। ওইটা ওইটা কি?
আর ওটা আপনার ছয়শো পঞ্চাশ, তিরিশ, বিশ এরকম, দশ বিশ টাকা হাফ ডাউন।
ছয়শো পঞ্চাশ। এই যে বাইরের দোকানে এই যে সুপারটা ফিশে আসলে আপনি এই যে মাছগুলো পাবেন। আরো তো বিভিন্ন ধরনের মাছ থাকে,
হ্যাঁ, সব জাতের মাছ আছে যাত্রাবাড়ি, এমন কোনো মাছ নাই জাতের নাই, সব জাতের মাছ আছে।
সব জাতের মাছই আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।